بسم الله الرحمن الرحيم।
সালাম ও শুভেচ্ছা সবাইকে। তাওবা শব্দটা আমরা প্রায় প্রতিনিয়তই শুনি এবং ইসলামের সাথে এবং আমাদের ধর্মের সাথে তাওবা শব্দটা খুবই আঙ্গাঙ্গিভাবে জড়িত। তাওবা আরবি শব্দ, এর যে আবিধানিক অর্থ দাঁড়ায় সেটা হচ্ছে যে পাপ থেকে প্রত্যাবর্তন, অর্থাৎ পাপ থেকে ফিরে আসা। পবিত্র কোরআনে তাওবা নিয়ে অনেক কথা বলা আছে এবং অত্যন্ত গুরুত্ব দেওয়া হয়েছে তাওবার বিষয়টিকে। পাপের জন্য নিজের অন্তরে অনুশোচনা, সেই সঙ্গে ভবিষ্যতে সেই তার জীবনযাপনে সেই ধরনের পাপ পুনরায় না ঘটবে এই রকম দৃঢ় সংকল্প গ্রহণ করা, সেটাই হচ্ছে যে মূলত হচ্ছে তাওবা। এবং যার মধ্য দিয়ে একটা মানুষ ইসলামে নিষ্পাপ হয়ে ফিরে আসে। পবিত্র কোরআনে সূরা তাহরিমের ৮ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন যে হে বিশ্বাসীগণ, তোমরা আল্লাহর কাছে তওবা করো, বিশুদ্ধ তওবা, হয়তো তোমাদের প্রতিপালক তোমাদের মন্দ কাজগুলো মুছে দেবেন। আল্লাহ বলেছেন যে বিশুদ্ধ তওবা করো, যার দ্বারা আল্লাহ হয়তো তোমার পাপগুলো মোচন করে দিতে পারে। বিশুদ্ধ তওবার কথা বলা হয়েছে, এবং যার দ্বারা হয়তো, অর্থাৎ তওবা যদি বিশুদ্ধ না হয় আল্লাহ তাআলা মাফ নাও করতে পারে, আর যদি বিশুদ্ধ হয় তাহলে আল্লাহ হয়তো মাফও করতে পারে, এভাবে বলা হয়েছে। তো আমাদের সমাজে মনে করা হয় যে কোনো একটা পাপ করে তার অনুশোচনা স্বরূপ মুখে তোতা পাখির মতো কিছু বুলি বা কিছু শব্দ ব্যবহার করে তাওবা করা যায়। আবার ইতিমধ্যে আমাদের সমাজে রেওয়াজে পরিণত হয়েছে যে পীরের হাতে গিয়ে হাত রেখে তাওবা করা। তো এই রেওয়াজগুলো রয়েছে, কিন্তু তাওবার যে বিষয়টা সেটা মূলত কয়েকটা মুখের কথা না, যে মুখের বুলি বা কোনো পীরের হাতে হাত রেখেই তওবা সেটা সম্পন্ন হয় না। তওবা হচ্ছে সেই যে কাজটা, খারাপ কাজটা, ভুল কাজটা করা, সেই কাজটা থেকে সম্পূর্ণরূপে ফিরে আসা এবং ফিরে এসে এবং সেটার জন্য নিজেকে লজ্জিত হওয়া, অনুশোচনা করা, এই বিষয়গুলো হচ্ছে যে মূলত হচ্ছে যে তওবার অন্তর্ভুক্ত এবং ভবিষ্যতে সে সেই বিপদগামী পথে আর পা বাড়াবে না। তওবা করলে আল্লাহ তাআলা ক্ষমা করে দেবেন, এই সংক্রান্ত অনেক আয়াত আছে আল্লাহ নাজিল করেছেন, কোরআনে স্পষ্টভাবে বলেছেন যে তার যেমন সূরা তাহরিমের 8 নম্বর আয়াতে আল্লাহ তাওবার কথা বলেছেন, সূরা বাকারার 222 নম্বর আয়াতে তাওবার কথা বলেছেন, তারপরে সূরা নূরের 31 নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, সূরা হুদের 52 নম্বর আয়াতে আল্লাহ তাওবাকারীকে ক্ষমা করে দেবেন। অসংখ্য জায়গায় তাওবাকারীকে আল্লাহ ক্ষমা করে দেবেন সেই সম্পর্কে বলেছেন। এখন আল্লাহ তাওবাকারীকে এবং খুব আন্তরিকতার সাথে যদি তাওবা করে, সেই পুরোনো কাজ থেকে ফিরে আসে, তাহলে আল্লাহ ক্ষমা করে দেবেন। এখন সঙ্গত কারণে অনেক মানুষের প্রশ্ন বা স্বাভাবিক কারণে প্রশ্ন যে কোনো ব্যক্তি আমার ক্ষতি করেছে, আল্লাহ সেটা ক্ষমা করে দিলে তাহলে তো আল্লাহ তো আমার উপর ন্যায় বিচার করলেন না, তাহলে তো আমার উপর জুলুম করলেন। অর্থাৎ কেউ কাউকে আঘাত করলে, শারীরিক আঘাত করলে বা অর্থনৈতিক আঘাত করলে, অর্থনৈতিকভাবে আঘাত করলে সেইটার তো সেই মানুষ যদি ক্ষমা না করে তাহলে আল্লাহ কিভাবে ক্ষমা করবেন? তো সেই ক্ষেত্রে বা একটা বিষয় এখানে বড় বড় তাফসীর কারকরা বের করেছেন বা তারা আলোচনা করেছেন যে তওবা করার ক্ষেত্রে আল্লাহ হক যেগুলো আমাদের জন্য আল্লাহর জন্য বা আল্লাহর ইবাদত হিসেবে আমাদের জন্য বাধ্যতামূলক, সেই জিনিসগুলো যদি আমাদের মিসিং হয় সেই ব্যাপারে তওবা করলে আল্লাহ ক্ষমা করবেন। আর বান্দার হকের ব্যাপারে আল্লাহ তাআলা সেখানে কোরআনে বান্দার হক আল্লাহ যে ক্ষমা করবেন সেই সংক্রান্ত কোনো অপশনই রাখেননি আল্লাহ। তার মানে সেটা সম্পূর্ণ বান্দার উপরেই বর্তায় এবং বান্দার কাছ থেকে সেই বিষয়টার জন্য আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার পূর্বে সেই বান্দার কাছ থেকেই সেই বিষয়টা, কেউ যদি কাউকে শারীরিক আঘাত করে সেইটা যে রিটার্ন নেবে যাকে আঘাত করা হয়েছে, সেই বিশ্বাস রেখেই তার কাছে অনুশোচনা করা এবং ক্ষমা করা, সেই এবং যে যাকে আঘাত করা হয়েছে এবং যার কাছে ক্ষমা চাওয়া হচ্ছে সে যে সেই আঘাতটা একদম ফিরতি ভাবে পুরোপুরি নেবে, অর্থাৎ রিটার্ন করবে, এই বিশ্বাস, এই ধারণা বা এই প্রস্তুতি নিয়েই তার কাছে ক্ষমা চাওয়া উচিত। এবং তখনই, এবং সে যখন সেটার প্রতিশোধ নেবে তখনই মাত্র সেটার ক্ষমা হবে, অথবা সে যদি ক্ষমা করে দেয়। এর বাইরে বান্দার হক আল্লাহ তাআলা ক্ষমা করবেন না, সেটা আল্লাহ স্পষ্ট ভাবে কোথাও বলেননি যে আল্লাহ বান্দার হক ক্ষমা করার যে কোটেশন বা আয়াত, যে পয়েন্ট, যেটা আমরা যা বলি, সেটার কোনো আল্লাহ তাআলা কোরআনে অপশনই রাখেননি। অর্থাৎ এটা মানে এইটার কোনো বিষয়ে আল্লাহ আলোচনা করেননি। অর্থাৎ বান্দার হকগুলো যথাযথভাবে আদায় করতে হবে, পালন করতে হবে।
যেগুলো বান্দার হক সেগুলো বান্দার কাছ থেকে ক্ষমা চেয়ে বা যে কোনো ভাবে মুক্তি পেয়ে যেতে হবে। তওবার ক্ষেত্রে এই বিষয়টা, কেউ কাউকে আর্থিক ক্ষতি করতে পারে, শারীরিক ক্ষতি করতে পারে এবং মানসিক ক্ষতি হোক, এগুলো বান্দার হকের মধ্যে অন্তর্ভুক্ত। সেগুলো যদি বান্দা ক্ষমা না করে তাহলে আল্লাহ সেগুলো ক্ষমা করার অপশন রাখেননি। যাই হোক, আমরা সেই ব্যাপারে যথাযথভাবে সতর্ক থাকবো। আল্লাহ তাআলা আমাদের সেই তৌফিক দান করবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।